মাম্মি বলছে এটা ভালো লাগছে, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ফাইনালি কেনাকাটি করে গড়িয়ায় চলে এসেছি। আর এই যে আইসক্রিম কিনে নিয়েছি, আর পেছনে মাম্মিও খাচ্ছে আইসক্রিম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel MrsLazyBong এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দাঁড়াও চশমাটা খুলে নিই। উফ বাবা, সে যাই হোক, আজকে দুপুরবেলা থেকে আমি ভাবছিলাম যে কোথাও একটা শপিং করতে যাব। কারণটা কি বলতো, অ্যাকচুয়ালি দু একদিনের মধ্যে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, তো সেই কারণেই ভাবছিলাম যে শপিং করতে যাব। তো তারপরে ভাবলাম যে প্রথমে ভাবছিলাম যে না, কন্ট্রোল করবো কন্ট্রোল করবো, কিনবো না কিনবো না, কিন্তু ভাবা যেমন তেমন নয়, কাজ নয়। তো সুতরাং ফাইনালি ডিসাইড করেছি যে হ্যাঁ, আজকে আমি শপিং করতে যাব। অ্যাকচুয়ালি আমার কাছে জামা কাপড় অনেকই আছে, অ্যাজ ইউজুয়াল যখন আমরা খুঁজে পাই না, যখন কোথাও যাওয়ার থাকে আমাদের মেয়েদের, তো সেইটা একই কেস আমার সঙ্গে ঘটেছে। তো ফাইনালি প্রথমে আমি ভাবছিলাম কি যাবো না যাবো না, তো বললাম যে না চলো যাওয়া যাক, বেশি কিছু কিনবো না, একটা যদি পছন্দ হয় তবে একটা জামা নেবো। জামা মানে কী নেবো সেটা তো তোমাদের দেখাবো গিয়ে। তো আমার সঙ্গে চলো। আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আমার শাশুড়ি মা যাচ্ছেন। আর আজকে হয়তো মনটা আমার খারাপ খারাপ, কারণ আমার ভাগ্নি চলে গেছে, বেশ কিছুদিনও ছিল, তাই জন্য আমরা দুজনে মিলে ব্লগ বানাতাম, ভিডিওতে ও আমার সঙ্গে থাকতো, আমরা শর্টসও বানিয়েছি একসঙ্গে। তো চলো আজকে থেকে আবার আমাকে একা তোমাদেরকে বের করতে হবে, আশা করি তোমরা খুব ভালোবেসে সেটা করবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, বাইরে যাই, তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি কি করছি, কোথায় যাচ্ছি, কিছু খাচ্ছি কিনা অ্যাজ ইউজুয়াল। তো চলো দেখতে থাকো এই ভিডিওটাকে, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাড়াতাড়ি চলো না মাম্মি। সাইমা কোথায় আছে তুমি কি জানো?
হ্যাঁ, জানি না শ্যামা কোথায় আছে।
সাইমা রবিকে আমি বলছিলাম রোলের দোকান আছে না সাইমা, যদি পাই তো রোল খাবো, দেখি কিছু খাবো, আর যদি কিছুই না খাই তাহলে একটা জিনিস খাবো, কি বলো তো?
হ্যাঁ, কি ওইটা তো আছে।
আইসক্রিম। <laughs> চলো তাহলে, পাপা আসার টাইমও হয়ে যাবে না?
পাপাকে একবার ফোন করবে,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি যে পাপা তুমি চলে আসবে, আর আমি আর মাম্মি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আমার আসতে দেরি হবে।
ওকে বলে দিচ্ছি তাহলে। রাস্তায় যেতে যেতে এখানে একটা মন্দির পেয়েছি গ্রামের, তো ভাবলাম একবার দর্শন করে যাই। দেখি পুরো ভালোভাবে দেখা যাচ্ছে না যদিও, তবুও দেখাচ্ছি তোমাদেরকে। কত মানুষজন দাঁড়িয়েছে। চলো যাওয়া যাক। রাস্তায় আজকে প্রচন্ড ভিড়, মনে হচ্ছে যে যেতে যেতে 1 ঘন্টা বেজে যাবে। দেখেছো রাস্তার অবস্থা কি?
বাজার কলকাতার বাইরে পৌঁছে গেছি। ভেতরে গিয়ে আমাদের ভিডিও যদি না করতে হয়, মাম্মি খালি লজ্জা পায় আমার সঙ্গে ভিডিও করতে করতে। চলো ভেতরে যদি দেখাই, যদি দেখানোর ওরা অ্যালাউ করে তবেই আমি দেখাতে পারবো। পড়ে যাচ্ছিলাম এক্ষুনি তোমাদের চক্করে, মানে তোমাদের দেখানোর চক্করে। তো চলো ভেতরে যাই, যদি দেখাতে দেয় মাম্মি তবে দেখাতে পারবো, তাই না? আমাদের দুজনের সাইজের এত বৈচিত্র্য, এমনি করে নিতে হচ্ছে আমাকে। চলো ভেতরে যাওয়া যাক। জাস্ট দেখো আজকে কত কালেকশন, দেখো তোমরা।
এইটাই আমার ভালো লাগে, এইটাই ভালো লাগে।
এইগুলো হেভি লাগছে দেখতে, তাই না? দেখো এই দুটো তো দেখেছি, দেখাতে পারছি না, একটা দেখাচ্ছি। এই যে এইটা একটা পরে দেখি কোনটা ভালো লাগছে সেটাই নেবো। হোপ তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ। চলো আগে ট্রাই করি, তারপর দেখাচ্ছি। দেখো এটা একটা অপশন, মাম্মি বলছে এটা ভালো লাগছে। ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে এটা।
ঠিক আছে চলো চেঞ্জ করে আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা এটা I think একটু টাইট হচ্ছে, দেখি ডিসাইড করি আগে কোনটা নেবো, তারপর দেখাচ্ছি তোমাদের। চলো তোমাদেরকে দেখালাম, দুটো ট্রাই করেছিলাম, তার মধ্যে একটা নিয়েছি, প্লাস মাম্মি একটা পছন্দ করে দিয়েছে ওইটাও নিয়েছি। অনেক কিছু কেনা হয়ে গেছে, একটা পারফিউমও কেনা হয়ে গেছে, বেশি পকেট কাটা হয়ে গেছে, আর কিছু করার নেই মাম্মি। পহলে যাকে মুখ খানা পড়েগা, কিতনা লিয়ে হো উঠবো কোথা দিয়ে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর না না তার আগে একটু খাবারও নিতে হবে, চলো খাবারের দোকানে গিয়ে দেখাচ্ছি কি খাবার কিনছি আমরা। রাত্রে আজকে রান্না ঝামেলা করবো না, রুটি মাম্মি করে এসেছে, এখন দেখি কিছু কিনে নিয়ে যাবো রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো বাড়ি চলো, বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। ফাইনালি কেনাকাটি করে গড়িয়ায় চলে এসেছি, আর এই যে আইসক্রিম কিনে নিয়েছি, আর পেছনে মাম্মিও খাচ্ছে আইসক্রিম। আমরা দুজনে আইসক্রিমের পোকা। আমার হাজব্যান্ড জানতে পারলে আর আমার মা জানতে পারলে আমরা হেভি বকা খাবো, কারণ ঠান্ডা লেগে গেছে। মাঝখানে তো দেখেছিলে দার্জিলিংয়ে গিয়ে শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু কিচ্ছু করার নেই। তো আইসক্রিম খেতে খেতেই চলো যাওয়া যাক, আর খাবার নেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলো। জাস্ট ভিড়টা দেখো তোমরা, একটা জায়গায় যাওয়ার জন্য কত ভিড়। চলো, আর তোমাদের খাবার দেখানো হলো না, বাড়ি গিয়েই দেখাচ্ছি আমি। পেছন দিকে জ্যামটা জাস্ট দেখো। 2 মিনিট অটো যায় 30 সেকেন্ড অটো। ফাইনালি বাড়ি ফিরে চলে এসেছি। উফ বাবা হাঁপিয়ে গেছি। তোমাদের বললাম দেখাবো, এই পাকাটা আওয়াজ হচ্ছে দুধ। তোমাদের বললাম যে দেখাবো কি খাবার নিয়েছি। অ্যাকচুয়ালি চিলি চিকেন নিয়েছিলাম, আমি নিয়ে ওখানে গেছিলাম, বাট 2 পিস না 3 পিস কি একটা ছিল, 2 পিস 3 পিসে আমাদের চারজনের কী হবে, 2 প্লেট নিতে হতো, এক্সট্রা হয়ে যেত, তাই জন্য চিলি চিকেন নিয়েছি আমরা।
আর হ্যাঁ, কোন জামাটা নিয়েছি সেটা তোমাদের আজকেই দেখাবো, কারণ পরে যদি আমি বলি দেখাবো, আমি আর পরে দেখাই না, আমি জানি আমি ভুলে যাই, একটু ভুলাক্কার আছি, তাই জন্য লেজিও আছি, after all MrsLazyBong, right? তো সেই কারণেই চলো একটু পরে দেখাচ্ছি, একটু 2 মিনিট রেস্ট করে নিই, আর তারপরে তোমাদের দেখাচ্ছি। ওর মিটিংটা হয়ে যাক, একেবারে ওকেও দেখাবো আর আমি তোমাদেরকেও শেয়ার করবো। পরে দেখাবো কিনা ভাবছি, দেখছি, সেটা তো তোমাদের দেখাচ্ছি। তো একটু আগে তোমাদেরকে বললাম যে আমার আগে হাজবেন্ডের কাজ হয়ে যাক, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কি কিনেছি। এটা তো তোমাদের তখন দেখিয়েছিলাম আমি, কিন্তু ওইটা নিতে পারিনি, ওটা দারুণ লাগছিল কিন্তু এতটা টাইট হচ্ছিল আর আমার সাইজের মানে ছিলই না, তো কিছু করার ছিল না। তো এটাও ভীষণ ভালো, কটনের ওপরে সুতোর কাজ করা আছে, দেখো আমাকে কমেন্টে জানিও এটা কেমন লাগছে। তো এটা এর সঙ্গে একটা ওড়নাও নিয়েছি, ওড়নাটা দাও আমাকে, ওড়নাটা আর নিলাম না, গরমে ওড়নাটা নিয়ে রেখেছি মানে ম্যাচিং করার জন্য। তো এরকম একটা ওড়না নিয়েছি। আর এই পুরো সেটটা আমি নিজে, মানে এটা আলাদা ছিল, প্যান্টটা আলাদা ছিল, প্যান্টের মধ্যে দেখো কি সুন্দর কাজ করা আছে। তো এই প্যান্টগুলো তো অনেক মানে তুমি কুর্তির সঙ্গে আমি পরতে পারবো। আর একটা যেটা কিনেছি সেটা পরে দেখাচ্ছি না, সেটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। এটা দেখো জাস্ট কি সুন্দর দেখতে হয়েছে, আমার পুরো মনের মতো, রংটাও ভীষণ সুন্দর। তো এইটা একটা কিনেছি, এটা আমি নিচ্ছিলাম না যদিও, এটা খুব রিজনেবল জানো, মাত্র 200 টাকা। এই দেখো, দেখাতে পাচ্ছি কি? দেখতে পেয়েছে এরা? এই যে দেখো মাত্র 200 টাকা, ঠিক আছে। এরকম অনেক ভালো ভালো তোমার বাজার কলকাতা আছে। আর এইটা একটা পারফিউম, এই পারফিউমের স্মেলটা দারুণ। দেখাবো বক্সটা, দাঁড়াও তোমাদের বক্সটা খুব সুন্দর দেখতে, মানে বটলটা এই দেখো। স্মেলটা তো তোমাদের আর দেখাতে পারবো না, তাই জন্য দেখলাম জাস্ট এইটা। তো এই তিনটে জিনিস কেনার জন্য আমি বেসিক্যালি গেছিলাম, অ্যাকচুয়ালি দুটো কেনার জন্য গেছিলাম, এটা তো আমি ফাউম নিয়েছি আর এটাও তাই। তো ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আশা করবো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। অনেকদিন পর একা একটা ভিডিও করলাম, একা মানে যেখানে আমার ভাগ্নি আমার সাথে নেই, ঘোরাফেরা সমস্ত কিছু করার পরে তো আজকে একটা ঘরোয়া ভিডিও বানিয়েছি। আশা করবো তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করার, কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আশা করি খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। টাটা!